হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম। যত তন্ত্র মন্ত্র আনবা তুমি, যত বাদ, লেনিন বাদ, মৌসুম বাদ, এ বাদ সে বাদ, আমেরিকার বাদ আর আপনার ব্রিটেনের বাদ, চীনের বাদ আর মোদিবাদ, হ্যাঁ, কোন বাদ, ওগুলোর কোনো অস্তিত্ব নাই, হিসেবে পড়ে না কোরআনের হেদায়েতের সামনে। যারা মুসলিম তাদেরকে শিখতে হবে কোরআনের সর্বোচ্চ মূল্যায়ন, সর্বোচ্চ মর্যাদা, সর্বোচ্চ ঈমান কোরআনের প্রতি থাকতে হবে, কোরআনের বিধানের প্রতি থাকতে হবে, কোরআন যে শরীয়ত দিয়েছে সে শরীয়তের প্রতি থাকতে হবে। আদর্শ গ্রহণের জন্য বলা হচ্ছে, কারো কথার মধ্যে পেয়েছে আদর্শ। আমরা বলে ইয়া বৌদ্ধ ধর্ম থেকে হ্যাঁ আদর্শ গ্রহণ করবো, বলেন নাউজুবিল্লাহ। আদর্শ কার থেকে গ্রহণ করবো এটা তো তোমার কোরআনে বলে দিয়েছেন আল্লাহ তাআলা। কোরআনে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির। আল্লাহর রাসূলের মধ্যে তার সিরাত, তার জীবনীতে তোমাদের জন্য রয়েছে উত্তম এবং নির্ভুল আদর্শ। যদি তোমার আখিরাতের প্রতি ঈমান থাকে, আল্লাহকে যদি তুমি স্মরণ করো, আল্লাহর রহমত, আল্লাহর সন্তুষ্টি যদি পেতে চাও, তো জেনে রাখো তোমার আদর্শ হলো নবীজির সিরাত। তোমার আদর্শ কার? নবীজির সিরাত। একসাথে দুটো আদর্শ হয় কিভাবে? মুসলিম উম্মতের জন্য নবীজির সিরাত আদর্শ, আবার যে ধর্মের কোনো গোড়া নাই বা গোড়া আছে ওরা গোড়া থেকে বিচ্ছিন্ন হয়ে বিকৃত করে দিয়েছে, সেখানে আবার আমাদের আদর্শ থাকবে কিভাবে? অসম্ভব কথা, এটা অসম্ভব কথা। হ্যাঁ, আমি গত জুমা বলেছি, তাদের জিন্দা থাকার হক আছে, তাদের পরিমণ্ডলে তারা তাদের ধর্ম মেনে চলুক, বাতিল হক। তারা যখন ঈমান আনবে না, ইসলাম গ্রহণ করছে না, তা আল্লাহ তাদেরকে বাধ্য করবেন না, কারণ আল্লাহ তো এই দুনিয়া বানিয়েছেন পরীক্ষার জন্য। আল্লাহ বাধ্য করে যদি মুমিন বানিয়ে দেন তাহলে পরীক্ষা হলো না। আল্লাহ তো হক এবং বাতিল দুই রাস্তা দেখিয়ে দিয়েছেন কোরআনের মাধ্যমে। এখন কে বাতিলের উপরে থাকবে, কে হেদায়েত গ্রহণ করবে, হক গ্রহণ করবে, সেটা তার বিষয়। এখন যে হক গ্রহণ করে না, বাতিলের উপরে আছে, তাকে থাকতে দাও, তাকে জবরদস্তি মুসলমান বানানো যাবে না, তাকে তার ধর্ম পালন করতে দাও। এমনকি কোরআন করিম তো এত উদারতা দেখিয়েছে, সূরাতুল মুমতাহানার মধ্যে বলেছে কোরআন করিম, আল্লাহ রাব্বুল আলামিনের বিধান কোরআনে, যে যেই অমুসলিমরা, যেই অমুসলিম মুশরিক, যে ধর্মের মুশরিক হোক, যে ধর্মের অমুসলিম হোক, ওই অমুসলিম যদি, অমুসলিমরা যদি জুলুম না করে, কি না করে, জুলুম না করে, মুসলমানদেরকে পিটিয়ে বের করে দিচ্ছে। হ্যাঁ, বৌদ্ধ ধর্মের কত প্রশংসা শুনবেন আপনি পত্রপত্রিকায়, তাদের আলোচনায়। রোহিঙ্গাদেরকে থাকতে দেয় ওখানে। গৌতম বুদ্ধের প্রতি এটা শিক্ষা ছিল, গৌতম বুদ্ধের শিক্ষা এটা ছিল রোহিঙ্গাদেরকে বের করো।
ওই যে চীনে কি হচ্ছে, কোথায় ওইভাবে কি হচ্ছে, যেটা হচ্ছে মুসলমানদের সঙ্গে, এটা গৌতম বুদ্ধের শিক্ষা ছিল? এই তোমরা স্পষ্ট করো সাফ, তোমরা যে ধর্মের নামে চলছ এবং তোমাদের ধর্মে শান্তির ধর্ম, তো দেখাও যে অশান্তিগুলো এগুলো কি গৌতম বুদ্ধের শিক্ষা না তোমাদের বানানো, তোমাদের নিজেদের নিজের ধর্ম পালন না করা। আমরা তো মুসলমানদের মধ্যে যদি কোনো মুসলিম ধর্মের বাইরে কিছু বলে, কিছু লেখে, কিছু করে, আমরা স্পষ্ট করে দিই যে এগুলোর সাথে ইসলামের কোনো কি নাই, সম্পর্ক নেই। আমরা তো স্পষ্ট করে দিই, তোমরা স্পষ্ট করো। হিন্দুরা স্পষ্ট করতে হবে হিন্দুস্তানে মুসলমানদের সঙ্গে যা ঘটছে ওটা কি হিন্দুত্ব, হিন্দুবাদের শিক্ষা হলে বলো, তাহলে তো আর বলতে পারো না তোমাদের ধর্ম, তোমাদের তোমরা যে ঠিক ঠিক বলো ঠিক হলো না। আর যদি না হয় সেটা বলো। কোন ধর্ম সঠিক হতে হলে সঠিক হতে হলে ওহির সাথে ওটার সম্পর্ক থাকতে হবে। কি থাকতে হবে? ওহির সাথে সম্পর্ক থাকতে হবে। সোজা কথা। আল্লাহ তাআলা বলে দিয়েছেন কোরআনে সূরা আলে ইমরানের মধ্যে, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। আরেক আয়াতে বলেছেন ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু, ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া অন্য কোনো সূত্র, অন্য কোনো ইজম, অন্য কোনো ধর্ম, অন্য কোনো মতবাদ যে অবলম্বন করবে, আল্লাহ কখনো তার থেকে এটা গ্রহণ করবেন না। এই ঈমান থাকতে হবে। আর আমি বলছিলাম যে ও মুসলিমদের ব্যাপারে কোরআন কি বলেছে? যদি জুলুম না করে, মুসলমানদেরকে তার দেশ থেকে, ভূমি থেকে উৎখাত না করে, নিজে বাতিলের উপরে কিন্তু উল্টা জুলুম করে কি করে না করে, যদি জুলুম না করে, মুমিনদেরকে তার ভূমি থেকে উৎখাত না করে, তাদের উপরে কোনো জানমালের নিরাপত্তা নষ্ট না করে, তাইলে এমন অমুসলিম যারা, তাদের সঙ্গে সঙ্গে তোমরা সদাচরণ করা, তাদেরকে কোনো কিছু সদকা খায়রাত করা, ওটাতে কোনো মানা নেই। ওটাতে কি নাই? মানা নেই। দেখেন আপনি, এটা কোরআনের কথা, সূরাতুল মুমতাহিনার মধ্যে, লা ইয়ানহাকুমুল্লাহ, এদের সঙ্গে সদাচরণ করো, এদেরকে তোমরা সদকা খায়রাত যদি করো এতে কোনো আপত্তি নেই। হ্যাঁ, যারা জুলুম করে, মুমিনকে মুমিন হওয়ার কারণে তার ভূমি থেকে উৎখাত করে দেয়, মুমিনকে মুমিন হওয়ার কারণে জবাই করে দেয়, মুমিনকে মুমিন হওয়ার কারণে পিটায়, বিভিন্ন ধরনের জুলুম করে, এদের সঙ্গে যদি তোমরা সদাচরণ করো, এদের সঙ্গে যদি মিষ্টি মিষ্টি কথা বলো, যেটা কেমন? আল্লাহ তাআলা এটার অনুমতি দেন না তোমাদেরকে যে জালেম হিন্দুর সাথে, জালেম বৌদ্ধর সাথে, জালেম ইহুদি, জালেম খ্রিস্টান, ওই জালেমদের সঙ্গে মিষ্টি কথা বলবা, তাদের সাথে হাত মিলাবা, তাদের সাথে সদাচরণ করবা, এই অনুমতি আল্লাহ তাআলা তোমাদেরকে দেন না। আল্লাহ ভাগ করে দিয়েছেন। কিন্তু এখন হলো যে অমুসলিম যত বড় জালেম, তাদের সাথে আমাদের শাসকরা তত বেশি মিষ্টি কথা বলে।
তাদের সঙ্গে সদাচরণ করো, তাদেরকে তাদের পরিমণ্ডলে তাদের ধর্ম পালন করতে দাও, তাদের জানমালের নিরাপত্তা এটা সরকারের দায়িত্ব, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু আপনি বলা শুরু করবেন যে তাদের ধর্ম থেকে আমাদেরকে আদর্শ গ্রহণ করতে হবে, এই কথা বললে তো ইমান শেষ। শিরিক এবং সভ্যতা, অমুসলিম মুশরিক জাতির শিরিক এবং তাদের সভ্যতা, তাদের ধর্ম, তাদের ধর্মকর্ম, তাদের ধর্মের মধ্যে বিভিন্ন বিধান আছে, ওইসব বিধান আপনার জন্য পালনীয় নয়। আপনার জন্য পালনীয় হলো ইসলামী শরীয়ত এবং কোরআনে যে শরীয়ত দিয়েছে এটা ইসলামী শরীয়ত, নবীজির সুন্নত, এটা পালনীয়। আল্লাহ তাআলা সে তৌফিক আমাদেরকে দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাদের সুন্নত বাকি আছে পড়ে ফেলে।